নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভীন হক বলেন, জাতীয় সংসদের আসন সংখ্যা বাড়িয়ে ছয়শো করার সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন, যেখানে প্রতিটি নির্বাচনী এলাকায় একটি সাধারণ আসন এবং নারীদের জন্য একটি সংরক্ষিত আসন থাকবে, যেখানে উভয় আসনে সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচন হবে। শনিবার উনিশ এপ্রিল বিকেল সাড়ে পাঁচটায় রাজধানী বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এ কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে নারী বিষয়ক সংস্কার কমিশনে প্রতিবেদন জমা দেওয়ার পর এ প্রেস ব্রিফিং করেন তারা। এর আগে বিকেলে প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে নারী বিষয়ক সংস্কার কমিশন। শনিবার উনিশ এপ্রিল বিকেল সাড়ে চারটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে তাদের প্রতিবেদন জমা দেন নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভীন হকের নেতৃত্ব কমিশনের সদস্যরা। প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন হস্তান্তর অনুষ্ঠানে শিরিন পারভীন হকের নেতৃত্বে কমিশনের সদস্য BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের সিনিয়র ফেলো মাহিন সুলতানা, বাংলাদেশ জাতীয় মহিলা আইনজীবী সমিতির সভাপতি ফৌজিয়া করিম ফিরোজ, বাংলাদেশ গার্মেন্টস ও শিল্প শ্রমিক ফেডারেশনের সভাপতি কল্পনা আক্তার প্রমুখ উপস্থিত ছিলেন। গত আঠারো নভেম্বর নারী পক্ষের প্রতিষ্ঠাতা সদস্য ও মানবাধিকার কর্মী শিরিন পারভীন হককে প্রধান করে দশ সদস্যের নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার।